আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আপনার স্বপ্নের সৌদি আরব, যারা যারা বলতেছেন আসবেন, দেশে থেকে বলেন দেশে থেকে কি করব, প্রবাসে যাব, প্রবাসে যে কাজ করব, কাজ কাম করব। আসেন, আসলেই বুঝতে পারবেন যে প্রবাসটা আসলে কত জিনিস, কত কষ্ট বা কি জিনিস। এখানে না আসলে তো বুঝতে পারবেন না। আসেন, এসে একবার দেখেন কাজকর্ম, ফ্যামিলির টেনশন কি অবস্থা দেখেন। এখানে আসলেই বুঝতে পারবেন হয়তো কাজ কতটা জিনিস বা কাজের দাম কতটা, টাকার মান কতটা। এই জন্য একটু আসেন, প্রবাসে আসলে বুঝতে পারবেন যে প্রবাসে আসাটা যে কত গুরুত্বপূর্ণ একজন মানুষের, তা এটা যে আছে তেই বলতে পারে। বিশেষ করে ছেলেরা যে প্রবাসে আসে, অনেক মানুষ আছে না খেয়ে পর বলেন প্রবাস তো প্রবাসী, প্রবাস তো আর ভালো কিছু না যে এখানকার থেকে চাইলেই দেশে গেলাম। যারা সৌদি আরব আসতে যাচ্ছেন তাদেরকে বলছি যে আসবেন এজেন্সির মাধ্যমে, এসে কোনো যাচাই বাছাই না করে বেতন দিবে পনেরোশো রিয়াল, চোদ্দোশো রিয়াল, খানা মালিকের কোম্পানি, দুই বছর পর পর আসার টিকিট, যাওয়ার টিকিট দিবে। এগুলো আপনারা একটু যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে তারপরে আসবেন। আসার পরে আমার এখন চলতেছে আপনার সাত মাস আট মাস চলতেছে প্রায়। আট মাসের মধ্যে মালিক বলছে যে দালাল দেশের যে এজেন্সি থেকে আসলাম ওই এজেন্সি বলছে যে দু বছর পর পর টিকিট দিবে, যাওয়ার সাথে সাথে আকামা করবে। আকামার এখন কোনো নামগন্ধই দেখতেছি না। সো সৌদি আরবরা মনে করেন মানুষ ভালো না, মানুষ ভালো না, আপনার এ পছন্দ হলে রাখবে, পছন্দ হলে বের করে দিবে। আপনি তো এটা বাংলাদেশ না যে কোথায় যাবেন বা কি করবেন, আত্মীয় স্বজনের কাছে যাবেন যে ঠাঁই নেবেন, কিন্তু এখানে তা না, এটা হচ্ছে প্রবাস, বুঝছেন? এই যে আকামা নাই, আপনি একটা অসুস্থ হলে হসপিটালে যাইতে পারবেন না, বা একটা কোনো সমস্যা হলে কিছু করতে পারবেন না, বাইরে একটু দোকানে যাবেন, বাকালা যাবেন, পুলিশ আপনাকে ধরবে, ধরে পুলিশ আপনাকে ধরবে, ধরে ঠাস করে ধরেন বাংলাদেশে পাঠা দিলে। এখন যে রেন্ট পেন করে আসবেন, এগুলো কি হবে? বাইরে বিড়া বেজে আসবেন বা লাভে সুদে টাকা নিয়ে আসবেন, তাদের কি অবস্থা হবে? একটু যাচাই বাছাই করবেন, করে আসবেন, দেখবেন কি অবস্থা। এই জন্যই বললাম যারা বিদেশে আসবেন, প্রবাসে আসবেন, একটু যাচাই বাছাই করে আসবেন, শুনে আসবেন, বুঝছেন? এই জন্য বলতেছি সবাই। এখন বাংলাদেশ থেকে বলছে যে যাওয়ার সাথে সাথে এটা করবে, ওটা করবে, আকামা করবে, যা মনে চায় তা বলছে এজেন্সির লোক। কিন্তু এখন আসছি, পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে। কিন্তু এয়ারপোর্টে আস আমি ওনাকে বলছি যে আমি প্লেনে আমাকে খাওয়ার একটা কিছু দিবেন, টিকিটে লিখে দেবেন, আমি খাওয়ার জন্য এত দূরে যাব, খাওয়া ছাড়া তো আর যেতে পারবো না। তো এজেন্সির লোক উনি বলছে যে সমস্যা নেই, খানা প্লেনে দিবে। কিন্তু খানা প্লেনে দিবে ওটা মানলাম, কিন্তু আমরা তো আর কখনো যাইনি। তো প্লেনে দিবে, এখন প্লেনে উঠছি, একটা পানির বোতল, যে একটা পানির ওয়াটারের বোতল একটা দেয়নি। এখন যে দালালকে চার লাখ বিশ হাজার টাকা দিলাম, একটু খানাও পেলাম না। তারপরে যাক, যত কষ্ট বিষ্ট করে আসছি, আসার পরে সৌদি আরবে দাম্মাম এয়ারপোর্টে নামছি। দাম্মাম এয়ারপোর্টে নামার পরে আপনার মনে করেন দাম্মাম এয়ারপোর্টে নামছি। দাম্মাম এয়ারপোর্টে নামার পরে মনে করেন পেটের খিদায় তো কী করবো, সাথে টাকা নিয়ে আসছি, টাকা তো কোনো দরকার পড়ে না, বাসা বুঝি না, কেউ কিছু বললে বলতে পারি না, খিদায় যে রিসিভ করবে ওনাকে কল দিলাম, উনি বলতেছে বসো আমি আসতেছি। বসতে বসতে চার ঘন্টা বসছি, কিন্তু চার ঘন্টা বসার পরে উনি আসেনি, চার ঘন্টা পরে আসছে। পাশের এক বাঙালি ছিল, ওনার থেকে নিয়ে খাবার খেলাম। পরে নিচে এক রুমে আসার পরে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পরে একটা রুমে নিচে, ওখানে ছিল আপনার প্রায় পনেরো জন লোক। তো ওদেরকে কিছু থেকে বাইরে যেয়ে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনাদের কী অবস্থা? উনি বলল যে ভাই আমি দুই মাস হয়েছে কাজ পাই না, আসছি, কাজ দেয় না, বসায় রাখছে। তো মনে করেন আমি তো ভয় পেয়ে গেছি, আরে এতগুলো টাকা দিয়ে আসলাম ভেঙে, এখন যদি বসার আগে কী অবস্থা হবে। তো ভাবলাম টেনশনে ছিলাম। দুই দিন আড়াই দিন পরে কাজ দিয়েছে রিয়াদের থেকে পাঁচশো কিলোমিটার দূর আল সুলাইল। তো ওখানে আসার পরে আপনি মনে করেন দাম্মামে যে জায়গায় ছিলাম ওই জায়গায় মনে করেন খানা খানা তো নাই, যাক দুই আড়াই দিন কষ্ট করলাম করে দাম এখানে আসলাম। আসার পরে কাজ করতেছি, মালিককে যদি বলি মোদের আকামার কী অবস্থা, উনি বলে সবর কর। মনে করেন এই অবস্থা রে, এই বিষয় এই আছে এই নাই, কী করবো বলেন, কিছু তো করার নেই। এতগুলো টাকা দিয়ে আসছি, এখন তো চাইলে দেশে যেতে পারি না।